আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের রায়হান ভাই চলে আসছে ইংরেজির ফাটাফাটি একটা সাজেশন ক্লাস নিয়ে, এবং সেটা হচ্ছে মেরিনের ক্লাস। তোমরা অলরেডি জেনে গেছো, তোমাদের সার্কুলার হয়ে গেছে 2 দিন আগে, তোমরা সব কিছু সিলেবাসও পাইয়া গেছো যে কোনটার কোন ধরনের মার্কস থাকবে। অলরেডি মার্কস ডিস্ট্রিবিউশনও কিন্তু ওরা দিয়ে দিয়েছে। আমরা জানি যে ইংরেজিতে কিন্তু একটা ভালো কন্ডিশন এবার দিয়ে দিছে। আর 2008 সালের পরে অনেক দিন, অ্যারাউন্ড 18-19 বছর পরে কিন্তু আবার রিটেন চালু হচ্ছে। সো আমরা যারা এতদিন এমসিকিউ বেসড পড়াশোনা করেছি, এক্স্যাক্টলি ওইটা আমাদের অনেক কাজে দিবে। বাট এখন যে সময়টা আছে, আগামী তোমার যে 32 থেকে 35 36 দিন তোমরা পাচ্ছ, ওইটা পুরোটাই তোমাকে রিটেন বেসড চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে? ওইটার জন্য আজকে আমরা ইংরেজির ভেরি স্পেশাল যে জিনিসগুলোর মধ্যে প্রশ্ন আসতে পারে এবং তোমাদের জন্য একটা ফ্যান্টাস্টিক, তোমাদের অনেকের জন্মের আগের প্রশ্ন এখানে আছে। সো বাংলাদেশের একমাত্র আমরাই সকল প্রশ্ন কালেক্ট করে নিয়ে আসছি তোমাদের জন্য এটার ভিতরে। এটা শুধুমাত্র আমাদের পেইড ব্যাচের যারা তোমরা আমাদের সাথে এনরোল থাকবা তোমাদের জন্য এটা দেওয়া হবে। রায়হান ভাই প্রত্যেকটা জিনিস ধরে ধরে তোমাদেরকে ইংরেজিটা শেখাবে। কারণটা কি? কারণটা হচ্ছে তোমরা জানো যে ইংরেজিতে হচ্ছে আমাদের 50% মার্কস পাইতেই হবে। তুমি যদি ইংলিশে 25-এর মধ্যে 12.5 না পাও, তোমার খাতা দেখা হবে না, শেষ খেলা ক্লোজড। সো আমরা চাই না যাদের স্বপ্ন মেরিনে পড়ার, তারা এখান থেকে ছিটকে যাক, এটা আমরা কখনোই চাই না। তোমাদের সবার জন্য আমাদের দোয়া এবং শুভকামনা থাকবে, ঠিক আছে? তো আমরা 12.5 তোমাকে পাইতেই হবে, না পাইলে তোমার খাতা দেখা হবে না। যেমন ঢাকা ইউনিভার্সিটিতে রিটেনের খাতাটা প্রথম দেখা হয়, ওইখানে কেউ ফেল করে ফেললে তার এমসিকিউটাও দেখা হয় না, ঠিক আছে, এরকম তোমাদের। সো ইংলিশ নিয়ে একটা ভয় অনেকের মধ্যে আছে। তোমরা যারা অলরেডি আমাদের ক্লাসগুলো করেছো, আমাদের ব্যাচে যারা যুক্ত ছিল, আমাদের বেসিক ক্লাসগুলো যারা করেছো, তাদের জন্য কিন্তু রিটেনটা খুবই ইজি হয়ে গেছে। আর যারা আমাদের সাথে এনরোল ছিল না, তোমরা এই যে দেখো আমাদের যে ব্যাচ নোঙ্গর, তোমরা নোঙ্গরে কিন্তু এই যেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইটা দিয়ে তোমরা যারা মানে আমাদের ব্যাচে যারা আছে ওদের সাথে কথাও বলতে পারো। তোমাদের যদি কেউ পরিচিত থাকে যে আমাদের নোঙ্গর ব্যাচ থেকে Brain Buzz, শিহাব ভাই, রায়হান ভাইরা কেমন সাপোর্ট দিচ্ছে তোমাদেরকে, ওদের সাথেও কথা বলতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে তোমরা আরও ইজিলি বুঝতে পারবা। ওকে, তাহলে তোমরা যারা এখনও যাদের ইচ্ছা তোমরা মেরিনে পড়বা, তোমরা যারা ভর্তি হও নাই, তোমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমাদের সাথে জয়েন হয়ে যেতে পারো। এবং তোমাদের যা কিছু দরকার, যতটুক দেওয়া দরকার, আমরা ইনশাল্লাহ আমরা কখনোই কার্পণ্য করি নাই। তোমরা যারা আমাদের ম্যারাথন ক্লাসগুলো, ফ্রি ক্লাসগুলো দেখছো, আমরা কখনোই কারোর জন্য কার্পণ্য করি নাই, তোমাদের জন্য তো আরও করা হবে না। ওকে, ঠিক আছে, তাহলে আমরা আজকে একটা সাজেশনমূলক ক্লাস নিব এবং দেখব কোন কোন জিনিসগুলোর উপর প্রশ্ন আসে। তুমি কিন্তু শতভাগ বলতে পারবা না, কারণ তোমাদের সিলেবাসটা টোটালি ক্যাডেট ভিত্তিক হয়ে গেছে। তোমরা যারা অনেকেই ছোটোবেলা ক্যাডেটে পরীক্ষা দিচ্ছ ক্লাস 6-এ থাকার সময় বা 5-এ থাকার সময়, তোমরা দেখবা যে এবং তোমাদের সাথে তোমাদের নামও ক্যাডেট এবং ক্যাডেটের সাথে একটা মিল আছে। আমি এটা খুঁজলাম কালকে রাতে, আমি একটু হাসলাম দেখি বিষয়টা, যে ওদেরকে বলা হচ্ছে যে বয়স এত বয়স পর্যন্ত পরীক্ষা দিতে পারবা, ক্লাস ডাজেন্ট ম্যাটার। তোমাদের ক্ষেত্রে কিন্তু সেম জিনিসটা, যে এত বয়স অর্থাৎ 22 বছর পর্যন্ত তুমি পরীক্ষার হলে বসতে পারবা, কোন ক্লাসে পড়তেছো এটা ম্যাটার করতেছে না। ওকে, তাহলে আমরা একটু ইংরেজি নিয়ে আমরা একটু কথাবার্তা বলি যে কোন কোন জিনিসগুলো আসতে পারে। যেহেতু এক্সাক্ট কোনো সিলেবাস নাই, তারপরেও আমরা বিগত 22-23 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে তোমাদের জন্য একটা সুন্দর জিনিস আমরা অ্যাবসলিউট একটা স্ট্রাকচার গঠন করেছি। এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের এক্সপিরিয়েন্স, আমার অ্যারাউন্ড 7.5 বছরের এক্সপিরিয়েন্স বলে এখান থেকেই তোমরা মানে তোমাদের কাঙ্ক্ষিত নাম্বারটা তোমরা পাইয়া যাবে। আমাদের মানে 12.5 তো আমাকে পাইতেই হবে, দেন যেটা পাবা ইনশাল্লাহ আমাদের সেটা বোনাস। এখানে একটু কথা বলে দেই, আমি লিখে দিব কোন কোন জিনিসগুলো তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট। এর বাইরে কিছু বিষয় হচ্ছে তোমার দেখবা কিছু জিনিস তুমি হুবহু পাচ্ছ না। ইংরেজি জিনিসটা এরকম, ইংরেজি তোমার আমি বলি এটাকে যে প্রশান্ত মহাসাগরের মতো একটা বিষয়। সো এটার কোনো সীমানা শুরু নাই। তো তুমি যে 12 বছর পরে আসছো, তুমি যে ধরো ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত, অনেকে সেকেন্ড টাইমার আসো, তারা 13 বছর যে পড়ে আসছো, ওই যে তোমার বেসিকটা ক্রিয়েট হয়েছে, ওইটার মাধ্যমে তুমি ভালো একটা number of amount of number তুমি ক্যারি করতে পারবা। ওইটা তোমার পড়াই লাগবে না, বাট কিছু জিনিস পড়া লাগবে যেটার জন্য রায়হান ভাই এবং Brain Buzz তোমাদের সাথে আছে, আমাদের Nongar তোমাদের সাথে আছে। চলো আমরা একটু দেখি কোন কোন জিনিসগুলো থেকে প্রশ্ন আসতে পারে। প্রথম কথা হচ্ছে আমি তোমাদের কয়েকটা জিনিস দেখবো। আমরা যতটুকু বুঝতে পারছি যে মোটামুটি তোমাদের 10টা টপিক প্রশ্ন আসবে। টোটাল হিসাব করলে 50টা প্রশ্ন, 50টা প্রশ্নে 50 নাম্বার। আগে রিটার্ন হইতো, ডিরেক্টলি রিটার্ন হইতো না, এখন রিটার্ন হবে। সেমই মার্কস ডিস্ট্রিবিউশন সেমই দেখলাম আর কি। কিছু কিছু জায়গায় তো তুমি অপশন পাইতে পারো যে তোমাকে 7টা দিয়ে দিছে, তুমি 5টা লিখো। কোনো কোনো জায়গাতে তোমাকে 100% লিখতে হবে, অর্থাৎ 5টা দেওয়া থাকবে 5টাই লিখতে হবে, ঠিক আছে? চলো আমরা যে জিনিসগুলো থেকে প্রশ্ন আসবে আমরা 10-12টা জিনিস দেখার চেষ্টা করব। এইগুলো তোমাকে পড়া লাগবে, এইগুলো না জাইনে তুমি পরীক্ষার হলে যাওয়া মানে এইগুলো না জেনে তুমি পরীক্ষার হলে গেছে মানে তুমি মস্ত বড় অপরাধ করেছো, সেইগুলো তোমাকে জানতেই হবে। ওকে ভাই, চলো আমরা যদি সর্বপ্রথমেই যেটা জিনিস আমাদের সবথেকে ঝামেলার একটা বিষয় হচ্ছে, তোমরা জানো যে কম্প্রিহেনশনের একটা বিষয় আছে, তোমরা অনেকে এটা সম্পর্কে জানো। এখান থেকে 5 নাম্বার আসতে পারে এবং আমাদের যতগুলো জিনিস আলোচনা হবে এর মধ্যে সবথেকে পেজ ওইখান থেকেই আমরা একটু ঝামেলা পারি, কারণ এখানে ভোকাবুলারির বিষয়গুলো খুব বেশি ইফেক্টিভ। দেখো আমি যদি তোমাকে বলি যে এখানে কি আসতে পারে, এখানে অনেক সময় 5টা শর্ট কোয়েশ্চেন আসে, আর তোমরা অলরেডি ইন্টারমিডিয়েট পড়ে আসো সবগুলো জানো, শর্ট কোয়েশ্চেন আসে, এখানে 5টা নাম্বার থাকতে পারে। কোনো কোনো সময় এটা থেকে 10 নাম্বারও আসে। সো 10 নাম্বার যদি আসে 5টা শর্ট কোয়েশ্চেন থাকবে, এর মধ্যে তোমার 2টা সিনোনিম থাকবে, 2-3টা অ্যান্টোনিম সিনোনিম থাকবে। এভাবে তোমাকে বা এখানে এই যে তোমরা পড়ে আসছো না 9-10-এ যে ট্রু ফলস, তারপর হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, যে বিষয়গুলো থাকে ইন্টারমিডিয়েটে যা পড়ছো হুবহু। কম্প্রিহেনশনটা হচ্ছে আনসিন, তোমার যে কোনো জায়গা থেকে চলে আসতে পারে, যে কোনো জায়গা থেকে চলে আসতে পারে, বাট তোমার এটা তুমি পরীক্ষা হলে বসে এখান থেকে অ্যান্সার করা লাগবে। 5 নাম্বার আসার পসিবিলিটি সব থেকে বেশি, আবার 10ও চলে আসতে পারে, ঠিক আছে। দেন হচ্ছে আমাদের, আমরা যদি সামনের দিকে যাই, আমরা গ্রামারের আগে কিছু এই জিনিসগুলো নিয়ে কথা বলি, মুখস্থ পাঠগুলো বা ভোকাবুলারি পাঠগুলো। দেখো, তোমাকে ইডিয়মস না পড়ার কোনো সুযোগ নাই। এইটা আমার এক্সপিরিয়েন্স বলে যে শতভাগ এখান থেকে প্রশ্ন আসে যাবে। 5টা প্রশ্ন ইডিয়মস, তোমাকে একটা ইডিয়মস দিয়ে দিবে, ধরো ক্যাটস অ্যান্ড ডগস তোমাকে দিয়ে দিল, বলছে মেক it a sentence, এটার মাধ্যমে একটা সেন্টেন্স তৈরি করো। এখন আবারও বলি, এখানে অপশন মানে 7টা ইডিয়ম থাকতে পারে, তোমাকে বলছে 5টা সেন্টেন্স লিখো, আবার 5টাও থাকতে পারে, বলছে 5টা লিখো। সো এটা থাকার পসিবিলিটি খুবই বেশি। তোমাকে বলছে যে ক্যাটস অ্যান্ড ডগস দিয়া একটা সেন্টেন্স মেক করো, তো তুমি কি লিখবা? প্রথমে ক্যাটস অ্যান্ড ডগস লিখবা। এই নিয়মগুলো, লেখার নিয়মগুলো আমরা খুব সুন্দর করে তোমাদেরকে দেখাবো। আজকে জাস্ট সাজেশনটা দিচ্ছি তোমাদের জন্য, এবং আমরা যে এটার উপর গবেষণা করছি, আমাদের হাতে যে সকল ম্যাটেরিয়ালস আছে, ওইটা আজকের যে ভিডিওটা তুমি দেখলেই বুঝতে পারবা যে কতটুকু অথেন্টিক রায়হান ভাইয়ের কথাগুলো, ঠিক আছে। তো ইডিয়ম স্পেস থেকে প্রশ্ন তোমার আসবে। এখানে ফ্রেজের বিষয়গুলো আছে, ইডিয়ম ফ্রেজ একই জিনিস। সো আমি বলতে পারি যে it's raining cats and dogs, হ্যাঁ প্রচুর বৃষ্টি হচ্ছে, কুত্তা বিলাইয়ের বৃষ্টি তোমরা যেটাকে বলো আর কি। তো ইডিয়ম থেকে তোমাকে এই প্রশ্ন আসবে। অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, এই জিনিস তুমি কোনোদিন ছাড়তে পারো নাই, আর ছাড়তে পারবাও না। অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, সো প্রেপোজিশন থেকেও কিন্তু তোমাকে প্রশ্ন আসবে, মাস্ট আসবে, মাস্ট আসবে, মাস্ট আসবে, প্রেপোজিশন থেকেও প্রশ্ন আসবে। কীরকম আসবে? ওই যে হ্যাঙ্কার আফটার, আমরা বলি না হ্যাঙ্কারের পরে একটা বাক্য দিয়ে দিল ড্যাশ, তাহলে আমরা কি দিব? হ্যাঙ্কার আফটার, এই যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। বা হচ্ছে তোমাদের যে গ্রুপ ভার্বগুলো আছে, die from, die of, die by, die for, দেশের জন্য মারা যাওয়া। সো এই যে জিনিসগুলো আছে এগুলো থেকেও প্রশ্ন আসতে পারে। সো তোমাকে অবশ্যই appropriate preposition plus group verb, এবং গ্রুপ ভার্ব কিন্তু পৃথিবীর সব পড়া লাগবে না, পৃথিবীর যতগুলা কঠিন জিনিস আছে এর মধ্যে সবার উপরে লিস্টে থাকবে গ্রুপ ভার্ব। গ্রুপ ভার্ব সব পড়া লাগবে না, আমরা তোমাদেরকে বলে দিব যে এই এই গ্রুপ ভার্বগুলো পড়ো। সো এইভাবে একদম তোমাকে ধরে ধরে দিব, এবং যেটা বলে দিব ইনশাল্লাহ ওটা থেকে প্রশ্ন আসবে। এর জন্য অবশ্যই কিন্তু তোমরা একটু ওই যে আমাদের যে নোঙ্গরের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু নক দিয়ে আমাদের সাথে কানেক্টেড থাকা লাগবে। ওকে, দেখো, এবং তোমাদের হাতে কিন্তু এখনও 35 ডেজ, লম্বা সময় ভাই, অনেক সময়, অনেক সময়, অনেক সময়। এই সময়টা যদি কাজে লাগাইতে পারো ইনশাল্লাহ তোমার স্বপ্ন পূরণ হবে, এবং আমাদের দোয়া, আমাদের সাপোর্ট তোমাদের জন্য সব সময় থাকবে, ঠিক আছে। তাহলে গ্রুপ ভার্ব গেল আমাদের, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের সাথে আমাদের চলে গেল কি গ্রুপ ভার্ব। মোটামুটি এই জিনিসটাই হচ্ছে আমাদের মুখস্থের বিদ্যা। আরেকটা আমি বলে দিই সিনোনিম অ্যান্টোনিমটা, এটাও আসতে পারে।
সিনোনিম অ্যান্টোনিমটাও আসতে পারে, এটা প্যাসেজের মধ্যেও ঢুকতে পারে, এই যে এখানেও ঢুকতে পারে। আবার তোমাকে ডিরেক্টলি তোমরা যেরকম ইন্টারমিডিয়েটে পড়ে আসছো যে বলছে যে লাইট, লাইটের সিনোনিম কি, তুমি বললা যে লাইটের সিনোনিম হচ্ছে কি সান, ডে। তোমাকে বলছে ডার্ক, ডার্কের সিনোনিম কি, তুমি বললা যে ডার্কের সিনোনিম হচ্ছে নাইট এটসেট্রা, এরকম বলতে পারো। সো সিনোনিম অ্যান্টোনিমটা দুইভাবে আসতে পারে, একটা হচ্ছে প্যাসেজ দিয়েও আসতে পারে যেটা তোমাদের ইন্টারমিডিয়েটে যেভাবে আসে, আরেকটা হচ্ছে হুবহু বলে দিতে পারে যে এটা একটা অ্যান্টোনিম তৈরি করো। আবার সিনোনিম অ্যান্টোনিম দিয়ে তোমার কি আসতে পারে, সেন্টেন্স মেকিংও আসতে পারে। সো এই জিনিসগুলো হচ্ছে আমাদের মুখস্থের। এই জিনিসগুলো তুমি যদি পড়ো, এখানে মোটামুটি তোমাকে আমি 25 নাম্বারে কি বলে 25-এর হাফ কত, 12.5, অর্থাৎ 13+ মার্কস তোমার আমি এখানে বলে দিচ্ছি। এবং তোমাকে আমি বলে দিব যে কোন প্রেপোজিশনগুলো পড়বা, কোনগুলা পড়বা, গ্রুপ ভার্ব কোনগুলা পড়বা। প্রেপোজিশন অনেক ডিটেল এবং প্রেপোজিশনের বেসিক ক্লাস আমাদের কিন্তু অলরেডি আছে, তারপরেও আমরা প্রেপোজিশনের বেসিক ক্লাসটা আরেকবার তোমাদের জন্য নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে এখন আমরা গ্রামারে ঢুকি। আমাদের যে মুখস্থ বিদ্যাগুলো ছিল এগুলো কিন্তু মোটামুটি আমরা বলে দিছি, এবং মোটামুটি না ভাই, পুরো দাগে এখান থেকেই প্রশ্ন আসবে। যদি কিছু ডিফারেন্ট ঘটে ঘটতেই পারে, কিন্তু আলটিমেটলি আমাদের এক্সপিরিয়েন্স বলে এর বাইরে যাওয়ার পসিবিলিটি নাই, এবং সেটা তোমরা বিশ্বাস করতে পারো। ওকে, তাহলে আমরা মোটামুটি এই জিনিসটা বুঝে ফেললাম। দেন দেখো আমরা একটু গ্রামারে যাই। এখন গ্রামার কিভাবে প্রশ্ন আসবে, গ্রামার কিভাবে প্রশ্ন আসবে, তোমাদেরকে আগের যে জিনিসগুলো তোমরা পড়ছিলা, যেমন vocabulary, spelling, one word substitution, এইগুলোও তোমাদের একটু পড়া লাগবে। মানে তোমরা যারা গ্রামারের আমাদের সাথে ছিলা, তোমাদের যাদের গ্রামারের বেসিকটা ক্লিয়ার হয়ে গেছে, তোমরা কিন্তু অনেকটাই আগায় গেছো, অনেকের থেকেই তোমরা আগায় গেছো। এখন সামনের সময়টা শুধু মানে পর্যায়ক্রমিকভাবে পড়তে থাকো, দেখবো তোমার কাজ হয়ে গেছে। দেখো গ্রামার থেকে আমরা হোয়াট ইম্পর্টেন্টগুলো লিখি, কমপ্লিটিং সেন্টেন্স। একটা ইন্টারেস্টিং বিষয় কি জানো? ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সবগুলাই তোমরা ইন্টারমিডিয়েটে পড়ে আসছো। সব থেকে মজার বিষয় হচ্ছে এটা যে আমরা যখন এমসিকিউ টাইপ পরীক্ষা দিই তখন কিন্তু আমাদের অনেক ইন ডিটেল অনেক কিছু পড়া লাগে, কিন্তু এখানে রিটেন যেহেতু পরীক্ষা নিচ্ছে, এখন রিটেন পরীক্ষা আলটিমেটলি তোমাকে interchange of parts of speech থেকে আসার কোনো পসিবিলিটি নাই, এটা তো প্রশ্নটা করতে পারবে না, ঠিক আছে? রিটেন তোমার ডিটারমিনার্স থেকে প্রশ্ন করতে পারবে না। সো তোমাকে আলটিমেটলি প্রশ্নটা ওই যে যেগুলো তুমি পড়ে আসছো ওইগুলো থেকে প্রশ্ন করবে। তাহলে আমরা কিন্তু কমপ্লিটিং সেন্টেন্স, আর কমপ্লিটিং সেন্টেন্স প্রত্যেকটা কিন্তু 5 করে চলে আসবে। কমপ্লিটিং সেন্টেন্স আসছে মানে তুমি কিন্তু এখানে 5 মার্কস মনে রাখবে, এটা যদি আসে তাহলে এখানে 5। দেন আমাদের যেটা লাগবে, এটা আমার কাছে মনে হচ্ছে এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, এটার থেকে খুব একটা প্রশ্ন আগে আসে না, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। সেটার নাম হচ্ছে তোমার এটা কি বলে এটাকে, আরে 8 নাম্বার প্রোনাউন রেফারেন্স। হ্যাঁ, প্রোনাউন রেফারেন্স। যারা তোমরা রায়হান ভাইয়ের প্রোনাউনের ক্লাস করছো তোমাদের জন্য প্রোনাউন রেফারেন্স খুবই ইজি হয়ে যাবে। একটা জিনিস মনে রাখবা, তোমরা কিন্তু শর্ট সিলেবাসের শিক্ষার্থী, যারা 25 দিছো তোমরা সকলেই শর্ট সিলেবাসে। শর্ট সিলেবাসে কিন্তু প্রোনাউন রেফারেন্স ছিল না। এই জিনিসটা আমরা একটু তোমাদের জোর দিব, যেহেতু তোমরা এটা পড়ে আসো নাই। দেন ট্রান্সফরমেশন, তোমাদের কিন্তু ট্রান্সফরমেশনও ছিল না, কারণ তোমরা শর্ট সিলেবাসে ছিল। সো ট্রান্সফরমেশনের বিষয়টা তোমরা 9-10-এ পড়ে আসছো। এখান থেকে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের বিষয়গুলো রায়হান ভাই তোমাদেরকে দেখাবে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের বিষয়গুলো এখান থেকে প্রশ্ন ইনশাল্লাহ আসবে। আমাদের ভয়েস থেকে প্রশ্ন আসবে। ভয়েসের আমরা রিটেন কি বলে এটাকে এমসিকিউর জন্য যে ক্লাস করছি ওই ক্লাসে আমাদের চলবে। জাস্ট আমরা রিটেন বেসড কীভাবে লিখতে হবে, অ্যান্সারটা তুমি কেমনে লিখবা তোমাকে আমি একদম সাজায় দিব। খাতাটা দেখাই যেন টিচারের মনে হয় যে না এই ছেলেটাই মেয়েটা লিখছে, আলহামদুলিল্লাহ। তো ফার্স্ট ইমপ্রেশনটা বোঝে না, ফার্স্ট ইমপ্রেশন কিন্তু পার্থক্য তৈরি করে দেয়। তোমার খাতাটা যখন হাতে নিয়েই দেখবে তোমার লেখাটা গোছানো, পারফেক্ট জায়গায় তুমি পাংচুয়েশন ইউজ করছো, পারফেক্ট জায়গায় তুমি আন্ডারলাইন করছো, হ্যাঁ যেখানে যেখানে প্রয়োজন তোমার হাতে সময় থাকলে তুমি ধরো কিছু জায়গাতে কালার ইউজ করলে, আমি সবগুলো বলে দেবো তোমাকে। সো এটা যখন তোমার দেখবে তোমার খাতার মধ্যে এক্সামিনার কিন্তু খুশি হয়ে যাবে। সো এটা ফ্যাক্ট। ওকে, তাহলে ভয়েসের বিষয়গুলো কিন্তু আমাদের আছে। তাহলে আমাদের কি গেল? কমপ্লিটিং সেন্টেন্সেস, প্রোনাউন রেফারেন্স, তারপর যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস, এটার ভিতরে কিন্তু তিনটা জিনিস যাবে। কি যাবে? এটার ভিতরে তোমার যাবে ডিগ্রিটা, এটার ভিতরে ডিগ্রিটাও যাবে। সো ডিগ্রি নিয়েও আমাদের আলোচনা আছে আর কি। ওকে, তাহলে আমাদের ওই প্রোনাউন রেফারেন্স গেল, ট্রান্সফরমেশন গেল, ভয়েস গেল, আর কি কি আমাদের প্রশ্ন আসতে পারে? সিনোনিম, ওইখানে কিন্তু অনেকগুলা টপিক আমরা দিয়ে দিয়েছি। এর বাইরে হচ্ছে আর কি আছে আমাদের যেগুলোতে প্রশ্ন আসবে? 10টা আমাদের অলরেডি হয়ে গেছে। ওর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা যেটা, এটা আমি বড় করে লিখতেছি, দেখো বেসিক। এইটা কোত্থেকে পাবা? এই জিনিস কোত্থেকে পাবা? তোমার যে 12.5 এটা নিয়ে তোমার খুব টেনশন করার প্রয়োজন নাই। হ্যাঁ, তোমার প্রশ্ন আসবে যেগুলো আমরা বলে দিব। এইটা হচ্ছে মেইন জিনিস, যে সবগুলা তুমি, আর দুইটা আমি এখানে লিখে দিই ট্রান্সলেশন, পরে এটা বলতেছি ট্রান্সলেশন। একটা হচ্ছে বাংলা থাকবে, বাংলা টু ইংলিশ, আবার ইংলিশ টু বাংলা। এই যে এই জিনিস তোমার হচ্ছে ভোকাবুলারি জানার বিষয়, তোমার প্রিভিয়াস যে তুমি পড়ে আসছো ওইখান থেকে এই জিনিস তুমি অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তাহলে আমাদের ট্রান্সলেশনটাও কিন্তু থাকবে। দেন হচ্ছে আমাদের রাইটিং পার্টের কিছু জিনিস দেখাবো, এটা রাখতেছি। তাহলে বেসিকটা কি? বেসিকটা হচ্ছে তুমি যে পড়ে আসছো, ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত, ওইটার ঠেলায় একটা গল্প বলি শোনো, এক মিনিট।
তোমরা জানো যে আমরা যারা মানে ইসলাম ধর্মের অনুসারী, আমাদের কিন্তু ওই রমজান মাসে কিন্তু আল্লাহ শয়তান বা যারাই বলো ওদের কিন্তু বেঁধে রাখে, ওরা কিন্তু বের হইতে পারে না। তারপরেও দেখবা যে কিছু বুজুং বাজুং পাবলিক আছে আমার মতো, তারা দেখবা রমজান মাসেও বুজুং বাজুং করেই, নামাজ পড়ে না, এই করে না, সেই কারণে। তখন একজন এসে বলতেছে যে আল্লাহ তো শয়তানরে বাইন্ধা রাখছে, তারপরেও আমরা কেন অপরাধ করি? তখন উনি একজন প্রশ্ন করছিল একজন আলেমের কাছে, উনি উত্তর দিল যে ওই যে ঠেলা, 11 মাসের যে ঠেলা, 11 মাসে তুমি ঠেলায় ভুজুং বাজুং করছো, এই ভুজুং বাজুংয়ের ঠেলায় যাইতে যাইতেই তোমরা সকলেই সায়েন্সের শিক্ষার্থী, আমার থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো জানো। তোমরা ঘর্ষণে, আমরা ঘর্ষণ পড়তাম, আমার যখন 9-10 আমি যখন পড়তাম, দেখতাম যে একটা ওই যে সাইকেল ব্রেক করার পরে সে কিন্তু কিছুক্ষণ দূরে গিয়ে থামে, যেখানে তুমি ব্রেক করো এখানে থামে না, আস্তে আস্তে বাতাসের বাধা এবং ওই ঘর্ষণের ফলে সে একটু দূরে গিয়ে থামে। ওই যে তোমার যেখানে ব্রেক করছো এখানে থামার কথা ছিল, আলটিমেটলি সেখানে থামে না, একটু দূরে গেছে। কারণ কি? কারণ ওই যে তার স্পিডটা ছিল। সো তোমাদের যা ওই যে ছোটোবেলার স্পিডটা দিয়েই তোমরা মোটামুটি একটা ভালো নাম্বার এখানে ক্যারি করে ফেলতে পারবা। সো টেনশনের কিচ্ছু নাই। আর যেটা তোমাদের আমাদের দেওয়া দরকার সেটা অবশ্যই আমরা দিব। চলো ট্রান্সলেশনটা কিন্তু 100% আমি বলে দিলাম, রায়হান ভাই 100% বলে দিছি, এখান থেকে প্রশ্ন আসবে। 5 নাম্বার অ্যারাউন্ড, যদি দুইটাই আসে তাহলে 10। চলো আমরা একটু রিটার্ন দেখি। রিটার্ন দেখে আমাদের খুব একটা, আমাদের এক্সপিরিয়েন্স বলে খুব একটা প্রশ্ন আসে নাই। তোমাদের ইনফর্মাল লেটার একটা চলে আসতে পারে 5 মার্কসের জন্যে, তোমাদের একটা ফর্মাল লেটার চলে আসতে পারে, মানে আমরা এটাকে অ্যাপ্লিকেশন বলি, সেটার নাম হচ্ছে ফর্মাল লেটার। একটা ফর্মাল লেটার চলে আসতে পারে 5 মার্কসের জন্য, যে কোনো একটা ফর্মাল লেটার পরিবর্তে একটা মেইলও আসতে পারে। সো মেইল আসলেও 5 মার্কসের জন্য চলে আসতে পারে। এই যে মোটামুটি রায়হান ভাই কথাগুলো বললো, এর বাইরে একদম 35 দিন আগে প্রশ্ন আউট, এর বাইরে ইনশাল্লাহ প্রশ্ন হবে না, হবে না, হবে না, হবে না। ঠিক আছে? এই যে দেখো লেটার অ্যাপ্লিকেশন তোমরা ছোটোবেলায় অনেকবার পড়ে আসছো, তারপরেও কি পরিমাণ তোমরা ভুল করো, এবং রিটেনের পড়া, এসএসসির ইন্টারমিডিয়েটের পরীক্ষা দেওয়া, আর বাবা ওই যে বিভিন্ন চাকরি পরীক্ষা বা তোমরা যেখানে পরীক্ষা দেওয়া, মেরিনে পরীক্ষা দেওয়া সেম না। তোমার লেখা গোছানো হইতে হবে অবশ্যই অবশ্যই। তুমি ইন্টারমিডিয়েট বেসড লিখলে হবে না তোমার জয় বাংলা। তোমাকে মানে কত জিনিস আমরা ইনশাল্লাহ শিখাবো, দেখতে পারবা যে এই যে লেটারের ভিতরে আমরা কি পরিমাণ ভুল করি, কি পরিমাণ ভুল করে আসছি। শুধু যদি একটা ক্লাস করতে পারবো বুঝতে পারবো যে কি পরিমাণ ভুল। আমরা তারিখে লিখতে পারি না। 100% মানুষ বাংলাদেশের, 100% বলা যায় না, তাও আমি 100% বলি, 100% মানুষ তারিখ লিখতে পারে না। কেন তারিখ লিখে? অথচ অ্যাপ্লিকেশনটা শুরু হয় তারিখ দিয়া। পৃথিবীতে তারিখ লেখার দুইটা ফর্মুলা আছে, দুইটা ফর্মুলা দেখায় দিই আজকেই, দেখায় দিই যে আমরা ভুলটা কোথায় করি। আমাকে আয়সা বললে যে ভাই এত সুন্দর লিখে আসলাম, এত সুন্দর অ্যাপ্লিকেশন লিখলাম, একদম হুবহু মুখস্থ চৌধুরী হুসাইনের বই থেকে, নাম্বার পাইলাম 6.5, 5.5। কারণ কি? শুরুতেই আপনি গলত, বিসমিল্লাহ গলত, তারিখ লিখতে পারেন না। যেহেতু কথা আসছে তারিখটা বলে দিই, তোমরা একটু দেখো যে আমরা কি পরিমাণ ভুল করতাম। এটা তোমাদের আজকে দেখানো খুবই গুরুত্বপূর্ণ, আজকে আমি তোমাকে দেখাবো। দেখো ইন্টারন্যাশনাল ওয়েতে তারিখ লেখার দুইটা সঠিক পদ্ধতি আছে। তোমাকে যদি আমি বলি একটু তারিখ লিখে দেখো, তুমি কেমনে লিখবা? ধরো তোমাদের শিহাব ভাই তারিখ লিখতেছে 25, আচ্ছা কত?
আজকে হচ্ছে ধরো 8, 8/11/25, তোমাদের শিয়াব ভাই লেখলো, সাথে শিয়াবের সাথে ছিল সকিনা, সকিনা লিখছে কি 8। আচ্ছা আমি কালার ইউজ করি, দেখো তোমরা একটু জিনিসটা দেখো, আমরা নাম্বারগুলো কেন পাই না, আর রিটেনে ভাই এই জিনিসগুলাই তোমাকে পার্থক্য তৈরি করে দিবে। ভালো করে শোনো, রায়হান ভাই বলতেছে রিটেনে এই পিচ্ছি পিচ্ছি জিনিসগুলাই তোমাকে পার্থক্য তৈরি করে দিবে, তুমি কতটুকু কোয়ালিফাইড অর not. এই দেখো সকিনা কি লিখলো, সেম তারিখটা লিখলো, এখানে আমরা অবলিক দিয়ে লিখলো 11/25। বইলো একটু কমেন্টে যেভাবে তোমরা লিখো কিনা অবশ্যই একটু বলবা, এভাবে লিখো কিনা, আমরা লিখি কিনা। আরেকজন লিখছে কি, আরেকজন ছিল ধরো আমার বন্ধু রাসেল সাব্বির, সে লিখতেছে এরকম যে 8/11/25। দেখো ক্রাইটেরিয়া কটা পাইলাম, তিনটা পাইছি। এই যে তিনটা ক্রাইটেরিয়া লিখছি, আমরা অনেকে এভাবে তারিখ লিখি না, জয় বাংলা। এইভাবে তুমি যদি স্টার্ট করো অ্যাপ্লিকেশান, তুমি আগে তো আলহামদুলিল্লাহ 6-7 পাইছো, এখন পাইবা 1.5 হাইয়েস্ট, পাঁচের মধ্যে হাইয়েস্ট 1.5, তাও যদি সে কম্প্রোমাইজ করে। আর যদি মনে করো যে টিচার আমার মতো ভুজুম গাজুম টিচার হয়ে যায়, তাহলে আলহামদুলিল্লাহ জয় বাংলা হইতে পারে, 00 হইতে পারে, চশমা, এই যে চশমা, এই চশমা হইতে পারে, ঠিক আছে। সো এটার জন্য কিন্তু তোমাদের কীভাবে আমি হাতে ধরায় ধরায় দেখাই দিব কোনটা কীভাবে লিখতে হবে। তাহলে এই যে তিনটা তারিখের ফরম্যাট লিখলাম, একটাও সঠিক না, তিনটাই ভুল। বলবা যে ভাই সারা জীবন তুমি লিখে আসছো, সারা জীবন ভুল লিখে আসছো ভাই, তাহলে সঠিকটা কি এক্স্যাক্টলি এটা আমরা এখন দেখাবো। সঠিক ফরম্যাট পৃথিবীতে দুইটা ফরম্যাট। একটা হচ্ছে তুমি লিখতে পারো আছে কত 8, তাহলে আমরা কি লিখবো, এই যে the 8th of November, ফুল লেখা লাগবে। অনেকে কি লিখি 8 নভেম্বর, হবে না, 8 নভেম্বর 2025। দেখো একটা কমা, কমার জায়গায় কমা ইউজ করতে হবে। কোথায় TH, এটার নাম হচ্ছে অর্ডিনাল নাম্বার, অর্ডিনাল নাম্বারের ক্ষেত্রে TH তোমার ইউজ করাই লাগবে। সো 8 নভেম্বর 2025 বা 2025। আরেকটা হচ্ছে নভেম্বর, নভেম্বর কত 8, 08/2025। এই যে সমগ্র পৃথিবীতে রেফারেন্স কি, a text book of English grammar and composition, PKD সরকারের বই, a text book of grammar and composition, PKD সরকারের বই। রেফারেন্স কি, জন ইস্টউডের Oxford practice English grammar. Reference তো খুঁজে বের করো, সার্চ দিয়ে গুগলে পাওয়া যাবা। সো রায়হান ভাই রেফারেন্স ছাড়া কথা বলে না। পৃথিবীতে এই যে দুইটা তারিখ, এখন আমার একটু কনফিডেন্স সহকারে কমেন্টে বলো যে যারা দেখছো ভিডিওটা, আমার কয়জন শিক্ষার্থী এইভাবে তারিখ লিখছো? আমি বলি বাংলাদেশের 100% শিক্ষার্থী, 100% শিক্ষক এটা ভুল করে। সো তুমি যখন এইভাবে তারিখ না লেখা, তুমি যখন তারিখ লিখবা যে 8 নভেম্বর, 8 নভ, পৃথিবীতে নভ করতে পাইছে, নভ মানে কি? নভ মানে কি ভাই? কিচ্ছু নাই তো এই পৃথিবীতে। আমি নভ দ্বারা নভেল বুঝবো, তাহলে সমস্যা কি? আমি নভ দ্বারা নভেল বুঝতে পারি না? তুমি যে নভেম্বর লিখছো তোমাকে ফুল লিখতে হবে। এই যে লিখছো এই তারিখ, এই তারিখ দিয়ে শুরু করলে তোমার নাম্বার হবে 1.5, খেলা শেষ।
সো এইভাবেই কিন্তু এই যে রিটেনের নাম্বারটা কেমনে পাইতে হয়, কিভাবে লিখতে হয়, খাতাটা কেমনে সাজাইতে হয়, এটা কিন্তু আমরা তোমাদের শিখাবো। এবং আজকে যে জিনিস শিখাইলাম একটু বইলা যাও যে এই জিনিস তোমরা আগে শিখছো কি না, এভাবে তারিখ কোনোদিন লিখছো কি না, এই কারণে তোমাদের রিটেনের নাম্বারটা কম আসতো। সো ইংলিশ নিয়ে টেনশন নাই ভাই, পুরো সাজেশন দিয়ে দিলাম। আমাদের সাথে থাকবা, দেখবা তোমাদেরকে কত সুন্দর সুন্দর ক্রুশাল অনেক পিচ্ছি পিচ্ছি ভুল, but drops in water makes an washer, makes an ocean, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরতল। সো তোমাকে এই পিচ্ছি পিচ্ছি জিনিসগুলার এই এক পর্যায়ে গিয়ে বড় ধরনের ভুলে পরিণত হয়ে যাবে। সো আশা করি তোমাদেরকে আমি সুন্দর করে এই জিনিসগুলো বোঝাইতে পারছি। আমাদের কিন্তু কালকে থেকে ক্লাস শুরু হয়ে যাবে, একদম ক্লাস শুরু হয়ে যাবে। 20 বছরের প্রশ্ন ব্যাংক নিয়ে আসছি তোমাদের জন্যে, ঠিক আছে? আমাদের কার জানি এটা বইটা, এই যে মেরিন একাডেমি, না marineguide, এটা marineguide এর বই আর কি। সো তোমরা ওইখান থেকে আমরা এটা নিয়ে আসছি তোমাদের জন্য, এটা সবসময় ওপেন থাকবে। তোমরা যারা এইভাবেই একদম পারফেক্টলি, আবার বলতেছি, concern concern, attention please, attention please, 12.5 না পাইলে কিন্তু তোমার খাতা দেখা হবে না। ইংলিশে 12.5 না পাইলে তোমার খাতা দেখা হবে না। সো তোমরা যেন একটা হিউজ মার্কস ক্যারি করতে পারো, এই জন্য তোমাদের জন্য আমাদের সেই নোঙ্গর ব্যাচ। তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপে একটু কল দিয়ে বা টেক্সট দিয়ে ভর্তি হয়ে যাও, তাহলেই ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা ভালো কিছু করবা। সকলের জন্য অসম্ভব শুভকামনা। দেখা হচ্ছে কালকে থেকে পেইড ব্যাচে। আল্লাহ হাফেজ।